স্বামী ভালো না বাসলে মেয়েরা যতটা কষ্ট পায় তার থেকে হাজার গুণ বেশি কষ্ট পায় যদি স্বামী পরকীয়া করে কিংবা আরেকটা বিয়ে করে। স্বামীর চরিত্র খারাপ থাকলে স্ত্রীকে রাজরানীর মতো করে রাখলেও তার সেই সংসার জাহান্নামের মতো মনে হয়। ঘরে বউ থাকার পরেও যে পুরুষের অন্য নারীর প্রতি লোভ থাকে সেই পুরুষ আর যাই হোক কখনো একজন ভালো স্বামী হতে পারে না। কিছু কিছু স্বামী স্ত্রীকে এমনভাবে আঘাত দিয়ে কথা বলে যেন মনে হয় সে সব থেকে বেশি খুশি থাকত। কিন্তু তারা জানে না ছোট কথাগুলো স্ত্রীকে অনেক কষ্ট দেয়। কারণ বিয়ের পর মেয়েরা সব থেকে বেশি স্বামীকে আপন ভাবে। কিন্তু সেই স্বামী নামক আপন মানুষটাই স্ত্রীর বেঁচে থাকার ইচ্ছে হারিয়ে দেয়। স্ত্রীর প্রতি স্বামীর অবহেলা, দোষ ধরা, সময় না দেওয়া, সুন্দর করে কথা না বলা বিষয়গুলো কিন্তু স্ত্রীদের মনে চাপা কষ্ট জন্ম হয় এবং পরিশেষে বিচ্ছেদের মতো ঘটনা ঘটে। কেউ কেউ স্ত্রীকে ছোট করে খোঁচা দিয়ে কথা বলে, এক ধরনের বিরক্তি আনন্দ পায়। নিজের স্ত্রীকে ছোট করলে নিজেকে ছোট হতে হয়, এটা অনেকেই বুঝতে পারে না। ও শ্রদ্ধা থাকা জরুরি। শুধু একসাথে রাতে ঘুমালে স্বামী হওয়া যায় না। স্বামী হতে হলে স্ত্রীর মন বুঝতে হয়, খেয়াল রাখতে হয়, স্ত্রীকে ভালো রাখার চেষ্টা করতে হয়। এমন অনেক পুরুষ আছে সাথে কোনো মনের মিল নেই, কোনো ভালোবাসার সম্পর্ক নেই, শুধু সমাজের লোক দেখানো একসাথে থাকা। যার স্বামী এমন শুধু সেই মেয়েটাই বুঝে জীবন্ত লাশ বেঁচে থাকা কেমন লাগে। জীবনের এই পর্যায়ে এসে জীবনকে আমি এতটুকু বুঝিয়েছি, জীবনে ধৈর্য ছাড়া কিছু নেই। কেউ ছেড়ে দিলে ধৈর্য ধরতে হয়, আর কেউ রাগ করলেও ধৈর্য ধরতে হয়। চরিত্রের উপর আঙুল দিলেও ধৈর্য ধরতে হয়। কিছু চাইলেও ধৈর্য ধরতে হয়, কি না পেলেও ধৈর্য ধরতে হয়। মূলত ধৈর্য থাকাটা অনেক জরুরি। ধৈর্য ছাড়া আমাদের কোনো উপায় নেই। যত বেশি ধৈর্যশীল তার জীবন তত বেশি সহজ। আঘাত দিয়ে যে স্বামী ঘুমিয়ে যেতে পারে, চোখের পানি দেখে যে স্বামী মুখ ফিরিয়ে নিতে পারে, আর যাই হোক সে স্বামী কখনো আপনাকে ভালোবাসে না। যে স্বামী আপনাকে ভালোবাসে সে দিন শেষে আপনাকে বুকে টেনে নেবে। প্রিয় স্বামী, যদি আমি কখনো আপনার জীবন থেকে হারিয়ে যাই, তবে বিশ্বাস করেন ভাত কাপড়ের জন্য না, আপনার থেকে পাওয়া অবহেলা আর আপনার না পাওয়ার ভালোবাসার কারণে। মেয়েদের বিয়ের পর সব থেকে স্বামীকে আপন ভাবে, কিন্তু জানেন সব স্বামী আপন হয় না। আপনার সাথে মনোমালিন্য হলে আপনার আসল জায়গাটা বুঝিয়ে দিবে। ঘরের স্ত্রী থেকে যদি পরনারীকে বেশি সুন্দর লাগে, আপনার স্ত্রীর ফোন কল থেকে যদি পরনারীর ফোন কল বেশি ভালো লাগে, তাহলে আপনার অন্তর্চক্ষু নষ্ট হয়ে গেছে। অনেক পুরুষকে দেখেছি অতি সুন্দর রূপসী স্ত্রীকে রেখে বাহিরে গিটগুটে নারীর প্রতি আসক্ত হয়। আসলে যে পুরুষের চরিত্র খারাপ, তার ঘরেও সুন্দর স্ত্রী থাকলে পরনারীর প্রতি আসক্ত হবে। হবে।
হবে।